সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OFFICE INFO BD চ্যানেলের আরও একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সরকারি কর্মচারীদের জন্য নবম বেতন স্কেল ঘোষণার মতো পর্যাপ্ত তহবিল সরকারের হাতে নেই। অর্থ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, দুই বছর ধরে স্থগিত থাকলেও আসন্ন অর্থবছরে বেতন স্কেল ঘোষণার পর্যাপ্ত অর্থ এখন নেই। তবে ওই কর্মকর্তা দাবি করেছেন, অর্থ বিভাগের বাস্তবায়ন শাখা এখন নবম বেতন স্কেলের বাস্তবায়নের জন্য একটি রোড ম্যাপ তৈরি করছে। নাম প্রকাশে অনিচ্ছুক অর্থ মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা সাংবাদিকদের বলেন, আমরা সারা দেশে একুশ লাখ বেসামরিক কর্মচারীর জন্য নতুন একটি বেতন স্কেল দিতে চেয়েছিলাম, কিন্তু কোভিড উনিশ মহামারী এবং ইউক্রেন যুদ্ধের কারণে সরকার পর্যাপ্ত তহবিল সংগ্রহ করতে পারেনি। তিনি আরও বলেন, আমলাদের বেতন ভাতা পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশের বেশি বৃদ্ধি বিবেচনা করে তাদের বেতন ভাতা বাস্তবায়নের জন্য সরকারের অতিরিক্ত ত্রিশ হাজার কোটি টাকার প্রয়োজন। চোদ্দ পনেরো অর্থবছরে আমলাদের বেতন ভাতার বাবদ বাজেটে বরাদ্দ ছিল আঠাশ হাজার আটশো বিশ কোটি টাকা। দুই হাজার ষোলো সতেরো অর্থবছরে নতুন বেতন স্কেল পুরোপুরি বাস্তবায়িত হলে এই তহবিলের আকার ঊনপঞ্চাশ হাজার তেতাল্লিশ কোটি টাকা দাঁড়িয়েছিল। আসন্ন অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে দেখা গেছে যে সংশোধিত বাজেটের পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় মাত্র নয় দশমিক পঞ্চান্ন শতাংশ বেতন বাড়াতে সক্ষম হয়েছে। তবে ওই কর্মকর্তা দাবি করেছেন, অর্থ বিভাগের বাস্তবায়ন শাখা এখন নবম পে স্কেলের বাস্তবায়নের জন্য একটি রোডম্যাপ তৈরি করছে, কারণ মার্চ মাসের ছয় পয়েন্ট দুই দুই শতাংশের মূল্যস্ফীতি আঠারো মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তিনি বলেন, সরকারের অর্থনৈতিক অবস্থার অগ্রগতি হলে আগামী অর্থবছরের শেষের দিকে জাতীয় নির্বাচনের ঠিক আগে সরকার নতুন বেতন স্কেল ঘোষণা করতে পারে। এদিকে অর্থ মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানিয়েছেন, দু হাজার বাইশ তেইশ অর্থবছরে আমলাদের বেতনের জন্য প্রায় ছিয়াত্তর হাজার চারশো বারো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা বর্তমান অর্থবছরের সংশোধিত বাজেটের ব্যয় থেকে ছ হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা বেশি। এই খাতে প্রস্তাবিত বাজেটের এগারো দশমিক সাতাশ শতাংশ ব্যয় অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই হাজার একুশ বাইশ অর্থবছরে এটি ছিল বাজেটের এগারো দশমিক পঞ্চান্ন শতাংশ। প্রতিটি বাজেটে এই খাতে বিশাল ব্যয় স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন উত্থাপন করে, সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সঙ্গে সেবার মান কি উন্নত হচ্ছে? প্রতিটি মন্ত্রণালয় এবং বিভাগের জন্য নাগরিক সনদের বিধানেই আমলাদের গুণগত দিকগুলো আরও উন্নত করার প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে।
সাবেক অর্থ সচিব মাহবুব আহমেদ সাংবাদিকদেরকে বলেন, গত কয়েক বছরে সরকারি চাকরিজীবীদের সেবার কোনো উন্নতি হয়নি, এতে কোনো সন্দেহ নেই। কর্মচারীদের পরিষেবার উন্নতির জন্য প্রশিক্ষণের প্রয়োজন, এটি দেশের সুশাসনের উপর নির্ভর করে। দু হাজার পনেরো ষোলো অর্থবছরে নতুন বেতন কাঠামোর অধীনে বেসামরিক কর্মচারীদের মূল বেতন একশো এক শতাংশ বাড়ানো হয়েছিল এবং পরের বছর তাদের ভাতাও বাড়ানো হয়েছিল। অ্যাপার্টমেন্ট, গাড়ি কেনার জন্য কম সুদে ঋণের ব্যবস্থাও করা হয়েছে। সূত্র বিজনেস ইনসাইডার পত্রিকা। ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।